ভাই আর
ভাই অনলি 13 মাস বয়স ভাই।
13 মাস বয়স, 13 মাস বয়সে এত বড় হয়েছে। ছোট মাঝারি মাঝারি গরু কি পাওয়া যায় কিনা?
সাইজ ছাড়া বড় গরু কিনি আমরা। এটাই ছোট আইগে, এটাই ছোট আইগে।
সাধারণ একটা গরু, বাজারের সেরা গরু, ঠিক আছে।
এই জাতের এই মানে মুন্ডি জাতের একটা গলা কমই হয়।
গলা একটু
ওজন হবে আপনার 16 18 মন, 18 মন হবে।
16 থেকে 18 মনের ওই এ দাঁতে হয়েছে নাকি
এটা তো আমি দেখিনি ভাই।
ভাই? আমার তো মুন্ডি বাহামা, আমার তো একটু সন্দেহ হচ্ছে ভাই, বাজারের কি অবস্থা মনে হচ্ছে।
মুন্ডি ভাই, মুন্ডি। জি।
এই বাজারের অবস্থা ভালো না ভাই, এই নরম।
শুভ দর্শক, আসসালামু আলাইকুম। প্রান্তিক খামারের গোয়ালঘর পেজ ও ইউটিউব চ্যানেল থেকে বড় বড় মতি আমি আছি ডুগডুগি পশু হাটে। দর্শক আপনারা জানেন কিন্তু এই হাটটি সপ্তাহে একদিন বসে, রোজ সোমবার সকাল এবং সন্ধ্যা পর্যন্ত কিন্তু এই হাটটা বসে থাকে। আর আজকে তারিখটা যদি আপনাদেরকে একটু বলে, 26/1/2026 রোজ সোমবার। আর আজকের হাটে কিন্তু আমি আপনাদের দেখাবো ব্যাপারীদের গরুর যে কালেকশন গুলো আছে, কালেকশন এবং দাম, তাদের মোবাইল নাম্বার, তারা কত টাকা হলে গরু বিক্রয় করবে এবং ক্রেতারা তাদের কাছে কত টাকা পর্যন্ত গরুর দাম চাচ্ছে এবং কত টাকা পর্যন্ত বলছে। আর আজকে যে কালেকশন গুলো দেখতে পাচ্ছেন সেই সেই কালেকশন, হাট কাঁপানোর মতো কালেকশন। আর দর্শক, আর আপনারা কিন্তু বলেন যে আসলে ব্যাপারীদের যে ফোন নাম্বারটা, প্রত্যেকটা ভিডিওতেই কিন্তু ব্যাপারীদের ফোন নাম্বার দেওয়ার চেষ্টা করি এবং আজকেও তার ব্যতিক্রম কোনো থাকবে না। আজকেও কিন্তু ব্যাপারীদের ফোন নাম্বার সহ আপনাদেরকে দিয়ে দেবো। আর ভিডিও জুড়ে পুরোটাই আছি আমি শাহ আলম আপনাদের সাথে প্রান্তিক খামারের গোয়ালঘর পেজ ও ইউটিউব চ্যানেল থেকে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু। আল্লাহ রহমতে ভালোই আছে ভাই।
হেভি সাইজের গরু তো কত মন ওজন হবে?
ওজন আপনার 9 মণ হবে ভাই।
9 মন ওজন হবে ভাই।
জি জি জি,
আর 9 মন কি মাংসই হবে না পুরো ওজন হবে?
মাংসই হবে 9 মণ।
9 মন, তাহলে টোটালি ওজন হবে কতটুকু?
ওজন হবে আপনার 16 18 মণ, 18 মণ হবে।
16 থেকে 18 মনের ওজন হবে। দেখতে পাচ্ছেন। আর ঝুটের ঝুট সেই ঝুট, কম্বলের দিকে একটু মার খাওয়া মনে হচ্ছে না, মাংস অতিরিক্ত হয়ে যাওয়ার কারণে কম্বলটা একটু ছোট হয়ে এসেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাংস হওয়ার কারণে কম্বলটা ছোট হয়েছে।
দর্শক দেখতে পাচ্ছেন মধ্যে এবং এর পেছনের সাইড, ব্যাক সাইড এবং নাভির সাইড একটু ইয়ে, কিন্তু মাংস অতিরিক্ত বৃদ্ধির কারণে হয়তো বা নাভির সাইডটাও কিন্তু একটু মনে হয় ইয়ে হয়ে গেছে।
জি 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 জি, আলহামদুলিল্লাহ।
দর্শক দেখার মতো কত দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে 270।
270। এখন পর্যন্ত কত পর্যন্ত পেলেন দাম?
আপনি পাওয়ার এখন পালাম 20,000 পর্যন্ত, 220 পর্যন্ত।
220 পর্যন্ত। কত হলে ছেড়ে দেবেন এরকম চিন্তা ভাবনা?
250 হইলে ছেড়ে দেওয়ার মতো মনে হয়।
250 হলে ছেড়ে দেবেন।
জি জি জি।
তাহলে হচ্ছে আজকে বাজারের কি অবস্থা মনে হচ্ছে?
এই বাজারের অবস্থা ভালো না ভাই, এই নরম বাজার,
আজ বাজার নরম, আর বাজারে কিন্তু আজকে প্রচুর পরিমাণে মনে হচ্ছে গরু আমদানি।
প্রচুর মানে গরু আমদানি আজকে।
আজ কত মন বিক্রি হচ্ছে আনুমানিক?
জি ভাই, 26,000 টাকা মন বিক্রি হয়েছে আর মন
কত টাকা মন বিক্রি হচ্ছে? 26,000 টাকা মন হচ্ছে। তো তাইলে তো আপনারা যদি 28,000 টাকা মন কিনে মনে হিসাব করে নিয়ে আসেন, তাহলে তো আপনাদের মনে তো 2,000 টাকা করে লস হবে, বাড়তে যাবে।
কিনা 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 2000 টাকার ঘাটতি যাচ্ছে আপনার। জি
তাহলে এই ঘাটতিটা তো পোষানোর জন্য কষ্ট হয়ে যাবে আপনাদের জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, এই জিনিস তো বিপদের মধ্যে আছে ভাই।
আর দর্শক, 2 সপ্তাহ আগেও কিন্তু আমরা 30,000 টাকা পর্যন্ত কিন্তু মনে গরু বিক্রি করতে দেখেছি।
বিক্রি হয়েছে।
আর তারপরে হাটে গত বৃহস্পতি হাটে দেখেছি 28,000 টাকা পর্যন্ত বিক্রি হতে।
হ্যাঁ,
আর আজকে কিন্তু ভাইয়ের নামটা কি?
আমার নাম আরদ আলী, বাড়ি মোনাখালী।
আরো জালি মোনাখালী, আরো জালি ভাই, মেহেরপুরের মোনাখালী, আরো জালি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শক, তারা যে কথা বলছে যে মনে কিন্তু 2,000 টাকা করে লস হবে, তার মানে হঠাৎ করে অতিরিক্ত আমদানির কারণে কি গরুর দাম কমেছে?
লস হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বাজার আমদানির জন্য বাজার কমে গেছে। আর এই মন্ত্রী আসেনি, মন্ত্রী আসছি, প্রধানমন্ত্রী আসছি ঢাকায় থেকে।
ভাই ঢাকা থেকে প্রধানমন্ত্রী আসছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য আরো মানুষজন আসেনি বুঝলেন।
ও
আর বহুত লোক হয়তো ওই আমদানিতে আছে, ওই আমদানিতে আছে বলি আজকে লোকজন কম ভাই।
আজ লোকজন কম।
জানেন না আপনি?
না, আমি তো ভাই জানি না, বিষয়টা তো জানি না।
আজকে তো মন্ত্রী আসছে না, শফিকুল ইসলাম।
শফিকুর রহমান।
হ্যাঁ,
আর দর্শক, কথা বলছিলাম কিন্তু আরজালি ভাইয়ের সাথে।
চিনি ফেলেন না আমাকে একবার ভাই।
ভাই ফোন নাম্বারটা এটা বলে দেন দর্শকদের।
019 4323 6657।
দর্শক, নাম্বারটা কিন্তু শুনলেনই আরজালি ভাইয়ের। আর আপনাদের কাছে কি এই মাপের গরু সবসময় বিক্রি করেন না ছোট মাঝারি গরু কি পাওয়া যায় কিনা?
সবসময় এছাড়া বড় করে কিনি আমরা, এটাই ছোট আইগে, এটাই ছোট আইগে,
এইটাই ছোট না? আর দর্শক শুনতে পাচ্ছেন, আরজালি ভাই কিন্তু এর থেকে কিন্তু বড় বড় গরু ব্যবসা করতে আসে। সেই মেয়ে শুধু মেহেরপুর থেকে আমাদের চুয়াডাঙ্গা জেলার অলরেডি কাস্টমার রয়েছে।
জি
আরজাল ভাই কথা বলেন, ভালো থাকেন।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আপনার কি না মানে হেভি মাল তো, এক কথা হেভি, অসাধারণ একটা গরু, বাজারের সেরা গরু। ঠিক আছে, মিনারুল ভাই তাই না? নাম মিনারুল বললেন তো?
নজরুল।
নজরুল ভাই, কোথায় বাড়ি ভাই?
বাড়ি হলো যে ফালকি
ঝাউদি ভালকি।
ভালকি ভালকি।
আরে আল্লাহ, এ হেভি গরু ভাই। এ দাঁতে হয়েছে নাকি?
এটা তো আমি দেখিনি ভাই।
দাঁতে দেখেননি। কত দাম যাচ্ছেন?
260।
260। আসলেন কখন?
এ মনে হয় ঘন্টা দেড়েক।
ঘন্টা দেড়েক। কাস্টমার এখনো পর্যন্ত
এটা পাইলাম ভাই
একটা পাইলেন। কত বলে গেছে কাস্টমার?
210 দিয়ে।
210। দর্শক, সেই সাইজের কিন্তু কম্বল এবং আর এই গরু তো আপনার দর্শক আপনারা জানেন কিন্তু ঝুট হয় না। আর নাভির দিকটা যদি আপনাদেরকে একটু বলি, সেই পরিমাণের নাভি, বয়সের দিকটা তো বলতে পারবেন না তাহলে। ভাই ফোন নাম্বারটা মুখস্থ আছে আপনার? ভাই ফোন নাম্বারটা মুখস্থ আছে এটা বলেন তো ভাই।
বলেন।
09874102057।
কয়টা নিয়ে এসছেন আজকে?
আজকে একটা নিয়ে এসেছি।
একটা নিয়ে এসছেন। আর দর্শক, সেই ভালকা থেকে কিন্তু একটা গরু নিয়ে এসেছে, যে গরুটা কিন্তু বাজারের মধ্যে দেখার মধ্যে একটা গরু। আর কুয়াশ সাইজের যে গরুটা এবং শিংয়ের দিকটা কিন্তু সেই, আর বয়সের দিক থেকে হয়তো বা খুব বেশি হবে না, আর এটার গ্রোথ কিন্তু সেই, এবং এখনো কিন্তু খামার উপযোগী, মাংসে তো যাবে না গরু, কিন্তু মাংসে যাবে না, খামার উপযোগী। কষে যাবে, পুষায়, হ্যাঁ পুষায় যাবে। এবং এর যে পা, এর যে স্ট্রাকচার, এর যে হাইট, এখন যে অবস্থা, সামনে না জানি আল্লাহ এর কত বর্ণনা করবে, তাই না? যারাই যেই কিনবে না কেন অবশ্যই লাভ করে। ধন্যবাদ ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
সুজন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
সুজন ভাই তো সেই সাইজের একটা শাহিওয়াল ভাই, পাকিস্তানি তো, ব্রাহ্মা ভাই, আমার তো মুন্ডি ব্রাহ্মা, আমার তো একটু সন্দেহ হচ্ছে ভাই, শাহিওয়ালের পরিমাণ তো এটা মনে হচ্ছে বেশি।
হ্যাঁ সাহেব ভাই, না এটা বাহু ভাই, না মুন্ডি ভাই, মুন্ডি। জি কোনো সন্দেহ নেই ভাই, আপনি পা হাতে দেখেন, মাথা দেখেন, সব দিকে দেখেন। 1,85,000, 2,85,000,
2,85,000 সুজন সাইজের একটা গরু, মুন্ডির ব্রাহ্মা ক্রস। দর্শক আমরা কিন্তু আছি সুজন ভাইয়ের সাথে ডুগডুগি পশু হাটে। দর্শক জানেন এই হাটটা কিন্তু সোমবারের দিন বসে সকাল এবং সন্ধ্যা থেকে। ভাই এখন পর্যন্ত কাস্টমার কত পেলেন?
2,20,000 পর্যন্ত পাইছি।
2,20,000 পর্যন্ত পেয়েছেন। কত হলে ছেড়ে দেবেন এরকম?
250 হলে বেতন নিয়ে
250 হলে ছেড়ে দেবেন, তার মানে 2.5 লাখ টাকা হলে কিন্তু ভাই কিন্তু ছেড়ে দেবে। ভাই এর কি একটু কম বলে কি মার খেয়ে গেছে গরুটার?
ভাই। এটা এই জাতের, এই মানে মুন্ডি জাতের এটা গলা কমই হয়,
গলা একটু কমে, মুন্ডি জাতের গলা একটু কমই হয়। দর্শক মুন্ডি জাতের কিন্তু ভাই বলছে যে কমই হয়, আর গরু সম্পর্কে তো আমরা তো আসলে বুঝি না ভাইদের মতো।
অনেক অনেক বড় হয়, অনেক বড় ভাই, অনলি 13 মাস বয়স ভাই।
ভাই আর 13 মাস বয়স, 13 মাস বয়সে এত বড় হয়েছে সুজন ভাইয়ের হাট কাঁপানোর জন্য। দর্শক দেখতে পাচ্ছেন মুন্ডি একটা, কিন্তু সে কন্ট্রোল করতে পারছে না। দেখেন কন্ট্রোল করতে কিন্তু তার অনেক কষ্ট হয়ে যাচ্ছে। আর কানের দিক থেকে কি বলবো, কানের দিকটাও কিন্তু ওই সেই। আর সুজন ভাই, ওরে বাবা, ওই সাবাস, ভিডিও করতে গিয়েও তো গরু মালিকের কষ্ট দিয়া। সুজন ভাই ফোন নাম্বারটা বলেন।
0983 91 45 48।
জি দর্শক সুজন ভাই নাম্বারটা কিন্তু শুনলেনই। আর হাট কাঁপানোর জন্য যথেষ্ট সাইজের 13 মাস বয়সী একটা গরু, দাঁতে তো তাহলে তো এখনো হয়নি, দাঁতে এখনো হয়নি।
13 মাস ভাই। না না এখনো দাঁতে দেরি আছে
দর্শক ডুগডুগি পশু হাটে কিন্তু গরুটা কিন্তু এখন অবস্থান করছে। যদি প্রয়োজন বোধ হয় ভাই যে নাম্বারটা দিল ওই নাম্বারে কিন্তু যোগাযোগ করে এই সাইজের গরু হোক যে কোনো সাইজের গরু কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন।
জি ভাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ সুজন ভাই।
আচ্ছা ভাই, আপনাকে।